নমস্কার বন্ধুরা, achievers bangla চ্যানেলে সকলকে জানাই স্বাগত। যদি চ্যানেলটিতে প্রথমে এসে থাকো অথবা যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব বাটনেতে ক্লিক করে সাবস্ক্রাইব করে ফেলো আর বেল আইকনটিতেও ক্লিক করো নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। চলো ফিরেছি আজকের টপিকে। আজকের টপিকে আমরা evs এর কিছু আরও গুরুত্বপূর্ণ কোশ্চেন অ্যান্সার নিয়ে আলোচনা করব, যেগুলো আসন্ন যে কোনো সরকারি চাকরির পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো চলো শুরু করা যাক। কোশ্চেন নম্বর এক, সবচেয়ে ভারী ধাতু কোনটি? অপশন ওয়ানে রয়েছে লিথিয়াম, অপশন টুতে রয়েছে ব্রোমিন, অপশন থ্রিতে রয়েছে অসমিয়াম এবং অপশন ডিতে রয়েছে পারদ। তো সঠিক উত্তর হবে অপশন সি অর্থাৎ অসমিয়াম। এই অসমিয়াম ধাতুটি একটি প্লাটিনাম জাতীয় ধাতু, ঠিক আছে। আর এখানের মধ্যে যে লিথিয়াম রয়েছে এটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এটাও কিন্তু কোশ্চেন আসতে পারে যে সবচেয়ে হালকা ধাতু কোনটি, এর উত্তর হবে লিথিয়াম। লিথিয়াম হলো সবচেয়ে হালকা ধাতু, এটাও গুরুত্বপূর্ণ। আর আরেকটা এই ধাতু থেকে কোশ্চেন আসতে পারে যে তরল ধাতু কোনটি, অনেকেরই জানা যে তরল ধাতু হচ্ছে পারদ। যাই কোশ্চেন নম্বর টুতে, মানুষ প্রথম কোন ধাতুর ব্যবহার শেখে? অপশন ওয়ানে রয়েছে লোহা, অপশন বিতে রয়েছে তামা, অপশন সিতে রয়েছে ব্রোঞ্জ এবং অপশন ডিতে রয়েছে সোনা। তো এর সঠিক উত্তর অনেকেরই জানা, এর সঠিক উত্তর হচ্ছে তামা। মানুষ প্রথম তামার ব্যবহার শেখে, ঠিক আছে। তারপরে তামার সাথে টিন মিশিয়ে ব্রোঞ্জের ব্যবহার শুরু হয়েছিল। অনেকেই জানো যে একটা ব্রোঞ্জের ব্যবহার এতটাই জনপ্রিয় হয়েছিল যে ব্রোঞ্জ যুগ বলে আখ্যা দেওয়া হয় একটা সময়কালকে। আর লোহার ব্যবহার তো তারপরে অনেক পরে শুরু হয়েছিল। তো এখানে সঠিক উত্তর তাহলে সবচেয়ে প্রথম মানুষ তামার ব্যবহার শেখে। কোশ্চেন নম্বর থ্রি, সোনা হীরক পরিমাপ করতে কোন একক ব্যবহার করা হয়? Option one barrel, option two carat, option C carol, option D cusec. তো এরও উত্তর অনেকেরই জানা, এর উত্তর হচ্ছে ক্যারেট, তাই তো। মূল্যবান যে কোনো পাথর, রত্ন প্রভৃতি পরিমাপ করার জন্য ক্যারট ব্যবহার করা হয়। আর এক ক্যারট সমান কত, এটাও জেনে রাখা দরকার, এক ক্যারট সমান দুশো মিলিগ্রাম, ঠিক আছে। আগে শুধুমাত্র হীরক পরিমাপের ক্ষেত্রে এই ক্যারটটি ব্যবহার করা হতো, বর্তমানে অন্যান্য যে সব মূল্যবান পাথর রয়েছে, রত্ন রয়েছে, সেগুলোর ক্ষেত্রেও এই ক্যারটই ব্যবহার করা হয়, এটা দিয়েই পরিমাপ করা হয়। কোশ্চেন নম্বর ফোর, কোন মৌলটি সবচেয়ে বেশি সক্রিয়? Option one sodium, option two magnesium, option three potassium এবং অপশন ফোর অক্সিজেন। এর উত্তর কি হবে? এর উত্তর হবে অপশন সি অর্থাৎ গ পটাশিয়াম। পটাশিয়াম মৌলটি সবচেয়ে বেশি সক্রিয়, ঠিক আছে। আর এটাও জেনে রাখা দরকার যে পটাশিয়ামকে আমরা কি চিহ্ন দ্বারা প্রকাশ করে থাকি? পটাশিয়ামকে আমরা কে চিহ্ন দ্বারা প্রকাশ করে থাকি, তাই তো। তোমরা যদি উইকিপিডিয়াতে দেখো তাহলে দেখবে উইকিপিডিয়াতে দেখতে পাবে যে পটাশিয়াম যে শব্দটা সেটা কোথা থেকে এসেছে, ঠিক আছে। পটাশিয়াম প্রথমে গাছপালার ছাই থেকে পাওয়া যেত, সে কারণে এর নাম দেওয়া হয়েছিল পটাশিয়াম। প্রকৃতিতে পটাশিয়াম আয়নিক লবণে পাওয়া যায়। এছাড়া সমুদ্রের জলে দ্রবীভূত অবস্থায় ও গ্রানাইট এবং অন্যান্য আগ্নেয় শিলাতেও এই পটাশিয়াম পাওয়া যায়। কোশ্চেন নম্বর ফাইভ, শিখা পরীক্ষায় বেগুনি বর্ণ ধারণ করে কোন ধাতু? Option one potassium, option two sodium, option three তামা এবং অপশন ডি ক্যালসিয়াম। এর সঠিক উত্তর কি হবে? এরও সঠিক উত্তর হবে পটাশিয়াম। ঠিক আছে, পটাশিয়াম ধাতু বায়ুমণ্ডলে অক্সিজেনের সাথে দ্রুত বিক্রিয়া ঘটায়। বিক্রিয়াতে উৎপন্ন হাইড্রোজেন জ্বালানোর জন্য ফ্যাকাশে বেগুনি বর্ণের শিখা তৈরি হয়। যাই কোশ্চেন নম্বর সিক্স, নিচের কোনটি অভিজাত ধাতু? অপশন ওয়ানে দেওয়া আছে সোনা, অপশন টুতে রয়েছে রূপা, অপশন থ্রিতে প্ল্যাটিনাম এবং অপশন ডিতে ওপরের সবগুলোই। তো এখানে আমাদের প্রথমে জানতে হবে যে অভিজাত ধাতু কাকে বলে। ঠিক আছে, যে সমস্ত ধাতু তুলনামূলকভাবে কম সক্রিয় তাদের অভিজাত ধাতু বলা হয়। বুঝতে পারা গেল? অভিজাত ধাতু অন্য মৌলের সাথে বিক্রিয়া করে না, কারণ এরা রাসায়নিকভাবে তেমন সক্রিয় নয়। এগুলো খনি থেকে প্রায় বিশুদ্ধ অবস্থাতেই পাওয়া যায়। এই কারণে মানুষ এসব ধাতুকে প্রাচীনকাল থেকেই গহনা হিসেবে ব্যবহার করে থাকে। তাহলে এখানে দেখো যেগুলো দেওয়া রয়েছে সোনা, রূপো, প্ল্যাটিনাম সবগুলোই রাসায়নিকভাবে তেমন সক্রিয় নয় এবং অন্য মৌলের সাথে বিক্রিয়া করে না। তাহলে এখানে সঠিক উত্তর কী হবে? অপশন ডি, অর্থাৎ উপরের সবগুলোই। কোশ্চেন নম্বর সেভেন, নিচের কোন ধাতুটি বৈদ্যুতিক তার তৈরিতে ব্যবহৃত হয়? Option one antimony, option B sodium, option C লোহা এবং অপশন ডি তামা। তো এই সঠিক উত্তর অনেকেরই জানা, এই সঠিক উত্তর হবে তামা। ঠিক আছে, তামা বৈদ্যুতিন তার তৈরিতে ব্যবহৃত হয়। এখানে যে অপশন ওয়ান হচ্ছে অ্যান্টিমনি, এটা থেকে কিছু কোশ্চেন আসতে পারে, সেগুলো তোমাদের সাথে আলোচনা করে দিচ্ছি। যে অ্যান্টিমনি এমন এক ধাতু যা পেটালে পরে শব্দ তৈরি হয় না। দেখো আমাদের কি জানি যে ধাতুর বৈশিষ্ট্য কি, যে তাকে আঘাত যদি করা হয় তাহলে শব্দ তৈরি হয়, কিন্তু এই অ্যান্টিমনি এমন এক ধাতু যাতে আঘাত করলে পরে কোনো রকম শব্দ তৈরি হয় না, অর্থাৎ যে ধাতুর বৈশিষ্ট্য রয়েছে তা এটা লঙ্ঘন করছে। আর এই অ্যান্টিমনিকে আরবি কাজলও বলা হয়। ঠিক আছে, আর এই অ্যান্টিমনির ব্যবহার কিসে কিসে হয়? অ্যান্টিমনির ব্যবহার চিকিৎসা শাস্ত্রে, প্রসাধনীতে প্রভৃতিতে ব্যবহার করা হয়। নেক্সট হচ্ছে সোডিয়াম, এটাতেও কিছু কোশ্চেন আসতে পারে। ঠিক আছে, সোডিয়ামকে ন্যাট্রিয়াম বলা হয়, অর্থাৎ সোডিয়ামের অপর নাম ন্যাট্রিয়াম, আর এটিও বিদ্যুতের সুপরিবাহী। ঠিক আছে, আর অপশন সিতে রয়েছে লোহা, লোহা বিদ্যুতের পরিবাহী কিন্তু সুপরিবাহী নয়। আর তামা যেহেতু বিদ্যুতের সুপরিবাহী এবং সহজলভ্য, সে কারণে তামা বৈদ্যুতিন তার তৈরিতে ব্যবহৃত হয়। কোশ্চেন নম্বর এইট, কত ক্যারেট বিশিষ্ট সোনা বিশুদ্ধ সোনা? অপশন ওয়ান বাইশ ক্যারেট, অপশন বি চব্বিশ ক্যারেট, অপশন সি আঠাশ ক্যারেট এবং অপশন ডি আঠেরো ক্যারেট। তো সঠিক উত্তর কী হবে? এই সঠিক উত্তর হবে চব্বিশ ক্যারেট। ঠিক আছে, চব্বিশ ক্যারেট সোনা হলো খাঁটি সোনা, যা কেবলমাত্র বার হিসেবেই পাওয়া যায়। গহনা যে তৈরি হয় সেই গহনা তৈরির মধ্যে বাইশ ক্যারেটের সবচেয়ে ভালো, এতে খাদ বা ভেজাল কম থাকে। তাহলে গয়না তৈরির জন্য আমাদের এই বাইশ ক্যারেটটাই কিন্তু সবচেয়ে ভালো। ঠিক আছে, এতে খাদ কম থাকে। নেক্সট আমরা যাব কোশ্চেন নম্বর নাইন, কোনটি ক্ষার ধাতু? Option one lithium, option two sodium, option three potassium এবং অপশন ডি ওপরের সবগুলোই।
তো এর সঠিক উত্তর কি হবে? এই সঠিক উত্তর হবে অপশন ডি, ওপরের সবগুলোই, অর্থাৎ লিথিয়াম, সোডিয়াম এবং পটাশিয়াম সবগুলোই ক্ষার ধাতু। পর্যায় সরণি যদি আমরা দেখি তাহলে পর্যায় সরণিতে প্রথম শ্রেণীর মৌলগুলিকে আমাদের ক্ষার ধাতু বলা হয়, তাই তো? এরা খুবই সক্রিয় বলে মুক্ত অবস্থায় এদের প্রকৃতিতে পাওয়া যায় না। তো এখানে সোডিয়াম, পটাশিয়াম, লিথিয়াম এই তিনটেই কিন্তু ক্ষার ধাতু। নেক্সট কোশ্চেন নম্বর টেন, কোনটি মৃতক্ষার ধাতু? Option one magnesium, option two calcium, option C strontium এবং অপশন ডি ওপরের সবগুলোই। তো এই সঠিক উত্তর কী হবে? এই সঠিক উত্তর হবে ওপরের সবগুলোই। পর্যায় সারণীর দ্বিতীয় শ্রেণীর যে মৌলগুলো সেগুলোকে আমরা মৃতক্ষার ধাতু বলে থাকি, তাই তো? মোট ছয়টি মৌল এই শ্রেণীর অন্তর্ভুক্ত। সেগুলি কি কি আমাদের জেনে রাখা দরকার। সেগুলো কি কি না বেরিলিয়াম, ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম, স্ট্রনশিয়াম আর বেরিয়াম আর রেডিয়াম, ঠিক আছে? তো এখানে যেগুলো দেওয়া রয়েছে ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম, স্ট্রনশিয়াম, এগুলো সবগুলোই দেখো এই ছটার মধ্যেই পড়ছে, সুতরাং এগুলো সবগুলোই মৃতক্ষার ধাতু। কোশ্চেন নম্বর ইলেভেন, কোনটি নরম ধাতু? Option one sodium, option two potassium, option three lead এবং অপশন ফোর ওপরের সবগুলোই। তো এর সঠিক উত্তর ওপরের সবগুলোই, সবগুলোই যেখানে পটাশিয়াম, সোডিয়াম এবং লেড তিনটি নরম ধাতু। কোশ্চেন নম্বর টুয়েলভ, অ্যাসবেস্টস কি? অপশন ওয়ানে রয়েছে অগ্নি নিরোধক খনিজ পদার্থ, অপশন টু কম ঘনত্ব বিশিষ্ট তরল পদার্থ, অপশন থ্রি বেশি ঘনত্ব বিশিষ্ট তরল পদার্থ, অপশন ডি এক ধরনের রাসায়নিক পদার্থ। তো এর সঠিক উত্তর কি হবে? এর সঠিক উত্তর হবে অগ্নি নিরোধক খনিজ পদার্থ। অ্যাসবেস্টস হচ্ছে এক ধরনের অগ্নি নিরোধক খনিজ পদার্থ, ঠিক আছে? এখানে অ্যাসবেস্টস তরল পদার্থ নয়, সুতরাং কম ঘনত্ব বিশিষ্ট তরল পদার্থ এটা হবে না, বেশি ঘনত্ব বিশিষ্ট তরল পদার্থ এটিও হবে না, আর রাসায়নিক পদার্থ এটিও নয়। আর এই অ্যাসবেস্টসের আগুন বা তাপ প্রতিরোধ ক্ষমতার কারণে এটি বৈদ্যুতিক বা বিল্ডিং ইনসুলেশন কাজে ব্যবহৃত হয়। আর এখানে তোমাদের আরেকটা জিনিস জেনে রাখা দরকার যে অ্যাসবেস্টস যে রয়েছে এর থেকে একটা রোগ হয়, ফুসফুসের ক্যান্সার, যেটাকে বলা হয় অ্যাসবেস্টোসিস। এটার থেকে এটাও কিন্তু তোমাদের গুরুত্বপূর্ণ কোশ্চেন যে অ্যাসবেস্টোসিস রোগের কারণ কি। অ্যাসবেস্টসের যে আঁশ রয়েছে সেটা ফুসফুসে ঢুকে ফুসফুসের ক্যান্সার, অ্যাসবেস্টোসিস এ সকল রোগ হয়ে থাকে। নেক্সট আমরা যাব কোশ্চেন নম্বর থার্টিনে। জিরকন, মোনাজাইট, বিউটালাইল প্রভৃতির সমন্বয়ে গঠিত অপশন ওয়ান সোনা, অপশন টু কালো সোনা, অপশন থ্রি রূপা এবং অপশন ডি প্লাটিনাম। তো সঠিক উত্তর হবে অপশন বি অর্থাৎ কালো সোনা। এখানে আমাদের জেনে রাখা দরকার যে কালো সোনা আসলে কোনো সোনা নয়, ঠিক আছে? রূপক অর্থে মূল্যবান কালো রঙের এক খনিজ পদার্থকে কালো সোনা বলা হয়, ঠিক আছে? যে এই খনিজ পদার্থের মধ্যে এই যে জিরকন, মোনাজাইট এবং বিউটালাইট এই খনিজগুলো থাকে। নেক্সট আমরা যাব কোশ্চেন নম্বর ফোরটিনে। নিচের কোনটি খনিজ পদার্থ? অপশন ওয়ান সোনা, অপশন টু রূপা, অপশন থ্রি লোহা এবং অপশন ডি সবগুলোই। তো এই সঠিক উত্তর অবশ্যই এগুলো সবগুলোই খনিজ পদার্থ, তাহলে এর সঠিক উত্তর হবে ওপরের সবগুলোই। কোশ্চেন নম্বর ফিফটিন, সোডিয়ামের আকরিক কোনটি? Option one dolomite, option two galena, option C saltpetre এবং অপশন ডি রক সল্ট।
তো সঠিক উত্তর হবে অপশন ডি অর্থাৎ রক সল্ট। সোডিয়াম তীব্র সক্রিয়তার কারণে একে প্রকৃতিতে মুক্তভাবে বা আলাদাভাবে পাওয়া যায় না। সোডিয়াম সোডালাইট, ফেলসপার, রকসল্ট ইত্যাদি খনিজ রূপে পাওয়া যায়। ঠিক আছে, তাহলে এখানে আমাদের যে সঠিক উত্তর কি হবে? রক সল্টই হবে। রক সল্টের মধ্যেই সোডিয়াম পাওয়া যায়, অর্থাৎ সোডিয়ামের আকরিক হলো rock salt. Question number sixteen, potassium মৌলটির প্রতীক কোনটি? আমি আগেই আলোচনা করলাম যে কে প্রতীক চিহ্ন দ্বারা সোডিয়ামকে প্রকাশ করা হয়। কোশ্চেন নম্বর সেভেন্টিন, একটি পরমাণুতে কণিকার সংখ্যা কয়টি? অপশন ওয়ান রয়েছে একটি, অপশন টু তিনটি, অপশন থ্রি পাঁচটি, অপশন ফোর ছয়টি। তো সঠিক উত্তর হবে অবশ্যই অপশন টু অর্থাৎ তিনটি। একটি পরমাণুতে কণিকার সংখ্যা তিনটি। কি কি কণিকাগুলো? না নিউট্রন, প্রোটন এবং ইলেকট্রন। পরমাণুর গঠন নিয়ে অনেক বিজ্ঞানীরা অনেক গবেষণা করেছেন, তাদের মধ্যে যে অন্যতম মতবাদ যেটা, সেটা কি না ডাল্টনের পরমাণুবাদ, তাই তো? ঊনবিংশ শতাব্দীর শেষ ভাগে প্রমাণিত হয় যে পরমাণুর মধ্যে তিনটি উপাদান ইলেকট্রন, প্রোটন এবং নিউট্রন, এই তিনটি কণিকা বিভিন্ন সংখ্যায় একত্রিত হয়ে ভিন্ন ভিন্ন পরমাণু গঠন করে। আর এখান থেকে আরও কিছু কোশ্চেন তোমাদের আসতে পারে, সেগুলো খুবই গুরুত্বপূর্ণ, সেগুলো তোমাদের জানা দরকার। পরমাণুর সবচেয়ে ক্ষুদ্রতম কণিকা কোনটি? এটিও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এটার উত্তর আমি বললাম না, এটার উত্তর তোমাদের যদি জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানিও কমেন্ট করে যে পরমাণুর ক্ষুদ্রতম কণিকা কোনটি। যাই নেক্সট কোশ্চেনে। কোশ্চেন নম্বর এইটিন, ইলেকট্রন কি আবিষ্কার করেন? Option one Thomson, option two Niels Bohr, option three Rutherford, option four James Chadwick. তো সঠিক উত্তর কি হবে? এই সঠিক উত্তর হবে অপশন ওয়ান অর্থাৎ থমসন। জে জে থমসন আঠারোশো সাতানব্বই খ্রিস্টাব্দে ইলেকট্রন আবিষ্কার করেছিলেন। Next question number nineteen, proton কি আবিষ্কার করেন? Option one Chadwick, option two Rutherford, option three Thomson এবং অপশন ডি কিউরি। তো সঠিক উত্তর কি হবে? এই সঠিক উত্তর হবে অপশন টু অর্থাৎ রাদারফোর্ড। রাদারফোর্ড উনিশশো এগারো খ্রিস্টাব্দে প্রোটন আবিষ্কার করেছিলেন। Next question, question number twenty, neutron কি আবিষ্কার করেন? Option one Chadwick, option two Thomson, option three Rutherford এবং অপশন ডি কিউরিয়াস। তো সঠিক উত্তর হবে অপশন ওয়ান অর্থাৎ চ্যাডউইক বা চ্যাডউইক। ইনি উনিশশো বত্রিশ খ্রিস্টাব্দে নিউট্রন আবিষ্কার করেন। তাহলে এই পরমাণুর যে তিনটি কণিকা নিউট্রন, প্রোটন, নিউট্রন, এইগুলো সবচেয়ে ক্ষুদ্রতম কণিকা কোনটি আর এদের আবিষ্কারক কে, ঠিক আছে, এইগুলো খুবই গুরুত্বপূর্ণ, এগুলো তোমাদের জেনে রাখা দরকার। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাতে অবশ্যই ভুলো না। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। চোখ রাখো পরবর্তী ভিডিওর দিকে।